আজকে আর কোনো এদিক সেদিক কথাবার্তা নয়, যেটাকে পাতি বাংলায় বলে নো ধানাই পানাই। আজ সোজা তোমাদের নিয়ে ঢুকে পড়ছি জঙ্গল safari তে। আমাদের জিপ আলো অন্ধকারের সাথে লুকোচুরি খেলতে খেলতে ঢুকে যাচ্ছে ডেন্স ফরেস্টের মধ্যে। আমাদের সাথে সাথে তোমাদেরও আজ কিন্তু জঙ্গলে চোখ রাখবার পালা। junona বাফার গেট বা Moharli gate, Moharli core gate যাকে বলে, বোট safari, এই তিনটেই আজকের ভিডিওতে কভার করবার চেষ্টা করব। মোট 4টে জিপ safari আর দুটো বোট safari করেছিলাম আমরা তাডোবাতে গিয়ে। বন্যরা বনে সুন্দর, এই কথা মাথায় রেখেই শুরু করছি আমাদের আজকের ট্রাভেল আড্ডা। Welcome to our channel Rhythm of Ratul and let's get into the forest today.
প্রচণ্ড অন্ধকার, দেখা যাচ্ছে না। এই লাইটটা কাছে এসো।
হ্যাঁ, একটা অদ্ভুত ভুতুড়ে ফিলিং হচ্ছে তোমায় দেখে।
এখন বাজে হচ্ছে, হ্যাঁ ফোকাস অন দিয়ে কটা বাজে?
5:30, 5:35।
5:35। আমাদের 5:45 টাইম দিয়েছিল।
Right,
We are always on time, before time.
on time, before time rather.
Ready হয়ে গেছি আমরা, এখন রিসেপশনে যাচ্ছি। আমাদের ফার্স্ট safari আজকে।
কারণ আমরা জানি আগে থেকে আমাদের হাঁটতে হাঁটতে একটু দেরি হয়, আমরা ওই জন্য তাড়াতাড়ি করে নিই।
আজকে পারফেক্ট। আজকে হচ্ছে 4th March, আমাদের first safari Junona buffer zone. চল,
চলো।
ওরে বাবা,
আমাদের জিপ এসে গেছে। অন্ধকার, আমি দেখাতে পারছি না।
ভাইয়া
safari জিপ এসে গেছে। গুড মর্নিং ভাইয়া।
হ্যালো, কিছু দেখা যাচ্ছে না।
কিছু দেখা যাচ্ছে না, আমরা স্টার্ট করে নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
অন্ধকারের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি, এসে গেছি junona gate, safari gate.
junona safari.
এখান থেকে আমরা
Maharashtra এর চন্দ্রপুরা ডিস্ট্রিক্টের tadoba forest আসলে ড্রাই ডেসিডুয়াস ফরেস্ট, বা যাকে বলে শুকনো পাতার জঙ্গল, মানে আরো ভালো বাংলায় বললে শুষ্ক পর্ণমোচী বৃক্ষের অরণ্য। Tadoba Andhari Reserve is the largest national park in Maharashtra. The total area of the reserve is 625.4 square kilometers. This includes Tadoba National Park with an area of 116.55 square kilometers and Andhari Wildlife Sanctuary with an area of 508.85 square kilometers. The reserve also includes 32.51 square kilometers of protected forest and 14.93 square kilometers of uncategorized land. মানে মোদ্দা কথা হলো, জঙ্গলের বেশিরভাগ অংশটাই কিন্তু প্রটেক্টেড এরিয়া। ট্যুরিস্টের জন্যে যেটুকু অংশ খোলা থাকে সেটুকুর মধ্যেই আমরা বাঘ বা যে কোনো রকমের প্রাণী দেখবার চেষ্টা করি। সেই জন্য এমন হতেই পারে যে অনেকগুলো safari করবার পর হয়তো কেউ আপনারা টাইগার সাইট করতে পারলেন। এমনও হতে পারে যে কেউ কেউ একটা safari করেই tiger দেখে ফিরে এসছে। কাজেই জঙ্গলে যাওয়া মানে নিশ্চয়ই বাঘ দেখাটা ইম্পর্টেন্ট, কিন্তু তার সাথে সাথে জঙ্গলটাকে এনজয় করাটাও ভীষণ জরুরি।
আমরা জঙ্গলে বাঘ খুঁজে বেড়াচ্ছি, বাঘের পেছনে ধাওয়া করছি রীতিমতো বলা যেতে পারে। এখন বাঘ দেখা কিন্তু ভাগ্যের ব্যাপার। আমাদের সাথে রয়েছে আমাদের গাইড রাধেশ্যামজি, সামনে বসে আছে। আমরা বাঘ পায়ের ছাপ দেখে দেখে, বাঘের পায়ের ছাপ দেখে দেখে বাঘ খোঁজার চেষ্টা করছি। জঙ্গলের এত ভেতরে ঘুরে ঘুরে গাছপালা সরিয়ে সরিয়ে যেতে হচ্ছে, মাথা নিচু করে যেতে হচ্ছে।
তোমাদেরও কিন্তু চোখ রাখতে হবে আমাদের সাথে সাথে জঙ্গলের এদিক সেদিক।
আমরা এখন জঙ্গলের পায়ের ছাপ খুঁজতে খুঁজতে সামনের দিকে এগিয়ে চলেছি। বাঘের পায়ের ছাপ। জাস্ট কিছুটা এগোনোর পরই ঠিক এই টার্নিং পয়েন্টটায় বেশ কিছু বাঘের পায়ের ছাপ দেখা গেল, যেটাকে অ্যাকচুয়ালি বলে পাগ মার্ক। তো এই লেনটা ধরে আমরা এখন যাবার চেষ্টা করব, কারণ বাঘের পায়ের ছাপগুলো খুবই রিসেন্ট, মানে এখুনি এদিক দিয়ে বাঘ মহাশয় গিয়েছেন আর কি।
चौरस्त्याला पळाले.
इन लोग को हुआ साइटिंग?
चौरस्त्याला तर काय चौरस्त्यात येणार का?
इन लोगों का
तिथून क्रॉस झाली म्हणते, तर चौरस्त्यात कशी जाईन?
জঙ্গলে বাঘ দেখতে গেলে কিন্তু একটা জিনিসের ভীষণ প্রয়োজন, অসীম ধৈর্য আর মন থেকে একান্তভাবে বাঘ দেখতে চাওয়ার ইচ্ছা। আমরা সচরাচর তিনজনে যতগুলো জঙ্গল safari করেছি, বাঘ না দেখে খুব একটা safari থেকে ফিরে আসিনি, সেটা যে safari হোক না কেন। কিছু এদিক সেদিক কলিং পাওয়া যাচ্ছে। আমাদের চোখগুলোর সাথে সাথে তোমাদেরও কিন্তু চোখগুলো জঙ্গলের এপাশে ওপাশে ঘোরা চাই। এখন জিপটা বেশ ওলট পালট করে চলবে। আমার হাতে ডিএসএলআর, মনির হাতে গোপ্রো। তবু এইসব সময় ছবি তোলা যে কতটা ডিফিকাল্ট সেইটা বোঝবার জন্যেই একটু রিয়েল টাইম পিকচার্স আর ভিডিও রেখে দিলাম।
দুটো বাঘ দেখেছি।
বাঘ দেখলাম।
वीडियो कॉल नहीं
थोड़ा पकड़ के रहिए, एक हाथ।
ठीक है, चलिए चलिए।
दर्शन के लिए भी इतना घूम रहे अपन।
सामने इतना जीप है ना, नहीं।
ঠিক সামনের দিকে দুটো বাঘ একসাথে, একটার নাম শম্ভু, একটার নাম কাজরি।
এখন শুধু শিরদাঁড়া সোজা করে বসবার সময়। আমি অপেক্ষা করে আছি একটা পারফেক্ট শট বা ভিডিও ঠিক কোন জায়গা থেকে পাবো, সেটাই আমাদের গাইড আর ড্রাইভাররা কন্টিনিউয়াস চেষ্টা করে যাচ্ছে।
यालाच मदत लावलाय ना।
अभी एकदम मूवमेंट मत कीजिए।
मुवमेंट नको करू, थांब। बघ तिथून जाऊन काहीच नाही जाते।
भैया मूवमेंट मत कीजिए। সামনে tiger, একদম আমাদের জিপের সামনে দিয়ে পুরো র্যাম্প ওয়াক করছে।
দুটো বাঘ শম্ভু আর কাজরি দুজনেই আমাদের জিপের ডান দিক বাঁ দিক দিয়ে চলছে। আমরাও, আমি আর মণি দুজনে যথাসাধ্য চেষ্টা করছি ক্যামেরায় সেটাকে ক্যাপচার করা এবং তোমাদেরকে দেখানোর জন্য।
थांबून
वॉशरूम के लिए भी नहीं गए।
ठीक ठीक है, नहीं चाहिए कुछ।
अरे रुकिए ना भैया, आप क्यों?
জিপগুলোর অতিরিক্ত দাপাদাপিতে আমি একটু অধৈর্য হয়ে পড়ছিলাম বটে, কিন্তু এটা বুঝতে পারছিলাম গাইড এবং ড্রাইভার ওরা দুজনেই আমাকে একটা প্রপার ফোকাস এরিয়া দেওয়ারই চেষ্টা করছিল, যাতে একটা ভালো ছবি বা ভিডিও উঠতে পারে।
और खाना और जो मेल दिखा उसका नाम क्या था? शंभू और ये कजरी।
What an experience, absolutely amazing. সুদূর কলকাতা থেকে তাডোবার জঙ্গলে এসে প্রায় মিনিট 30 ধরে দু দুটো বাঘকে সঙ্গে করে আমরা নিয়ে চললাম, নিজেরাও দেখলাম আর তোমাদেরকেও দেখাতে পারলাম। দুর্দান্ত এক্সপিরিয়েন্স লাগছে, দারুণ ভালো লাগছে। আশা করি বাঘ দুটোকেও দুর্ধর্ষ লাগলো তোমাদের। প্রায় মিনিট 30 ধরে বাঘগুলো আমাদের সাথে সাথে হাঁটলো, চললো, মাঝে মাঝেই রাস্তা ক্রস করছিল, মাঝে মাঝেই দেখা দিচ্ছিল যেখানে সেখানে।
উঁচু দৌড়াচ্ছে, হ্যাঁ, সকাল থেকে।
আমরা ফাইনালি junona গেট দিয়ে ঢুকে দেওয়ারার ফরেস্টে, দেওয়ারার জঙ্গলে বাফার জোন এটা, এটাতে একসাথে প্রায় না হলেও 1.5 ঘন্টা ধরে খোঁজার পরে 25 থেকে 30 মিনিট ধরে tiger টা আমাদের সাথে ওয়াক করলো, রীতিমতো র্যাম্প ওয়াক দুজনে মিলে।
হ্যাঁ,
এ ওর পেছনে যাচ্ছে, বাঘ আর বাঘিনী হানিমুন করতে বেরোলে যা হয় আর কি। শম্ভু আর কাচরি দুজনে মিলে অ্যাম্পেল সাইট দিয়েছে আমাদের।
কাজী না, মানে না, দুজনে নয়, না দুজনে নয়,
We are extremely happy in Tadoba. First আমাদের safari. Radheshyamji, thank you so much.
Welcome sir, thank you.
আমাদের সাথে সন্তোষ ভাইয়া আছে, एम्पल खोजा खोजी করেছে, सब ढूंढ के, बहुत ढूंढ ढूंढ के निकाला।
আমি তো অলমোস্ট হাল ছেড়ে দিয়েছিলাম।
उसके बाद हम लोगों ने tiger को हैं बहुत
बहुत ट्राई किया तब tiger.
बहुत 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 try किया।
ट्राई किया। Thank you so much. हम लोग दिखे कि आप लोग मतलब दिल से कोशिश कर रहे थे, उसके बाद मिला।
আমি মানে বাঘ,
हम वही बोलता है दिल से चाहता है तो आता है।
মানে বাঘটা এখান দিয়ে মানে কোনো একটা জায়গা দিয়ে মনে নেই, এই জায়গাটায় ক্রস করছিল, তো যার জিপগুলো একদম জমে গেছিলো। আমি বলছি কি হয়েছে ওখানটাতে, তারপরে এই ওই বাঘ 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 বলে মাছি উঠেছে।
বলো।
সকাল থেকে উঠে এক ড্রপ জলও না খেয়ে বাঘের পিছনে ছুটেছি। এবার বাঘ দেখার পর খিদে তৃষ্ণা সব অনুভব হয়েছে।
আমরা একটু আখের রস খাচ্ছি। আমাদের হোটেল থেকে ব্রেকফাস্ট প্যাক করে দিয়েছে।
Cheese sandwich, bread omelette.
Bread omelette. আর এখান থেকে একটু আখের রস খাচ্ছি আমরা। এই হচ্ছে গেট, গেটে এসে হ্যাঁ দিওয়ারাতে চলে এসেছি আমরা।
এটা দিওয়ারা, আমরা চলে এসেছি।
ঢুকেছিলাম junona দিয়ে, অ্যাকচুয়ালি আমরা চলে এসেছি দিওয়ারাতে। এই গেট দিয়ে আবার ঢুকে যাবো আমরা ভেতরে। উল্টো দিকের গেটটা হচ্ছে আগারজারি safari গেট, এটা আরেকটা গেট। যাই হোক, আমরা চটপট করি, নইলে আবার দেরি হয়ে যাবে।
বাঘ দেখা হয়ে গেছে মানে কিন্তু জঙ্গল দেখা শেষ হয়ে যায়নি। জাস্ট একটু লাইট ব্রেকফাস্ট সেরে নিয়ে আর একটা রিফ্রেশমেন্ট ব্রেক নিয়ে আমরা আবার ঢুকে যাচ্ছি জঙ্গলের ভেতরে আরও প্রচুর অ্যানিমালস আর বার্ডস দেখবার জন্যে।
আমরা খুব শর্ট একটা ব্রেক নিয়েছি, ব্রেকফাস্ট করেছি, ওয়াশরুম গেছি, একটু ফ্রেশ হয়েই 10 মিনিটের মধ্যে আমরা আবার বেরিয়ে পড়েছি। আবার দেওরা আদেগাঁও গেট দিয়ে আবার আমরা জঙ্গলে ঢুকছি। এবার দেখা যাক আর কি কি অ্যানিমাল সাইট করতে পারি। জেনারেলি যে এরিয়াতে বাঘ থাকে সেই এরিয়াতে ছোট ছোট অ্যানিমালস, ফক্স এগুলো একটু কমই থাকে, ডিয়ার, ফক্স। আমরা ঢোকার সময় ডিয়ার দেখেছি, কিন্তু এখন দেখছি যেহেতু বাঘ বাফার জোনে চলে এসেছে, দুটো বাঘ অলরেডি, তো হয়তো অন্য অন্য অ্যানিমালস দেখার probability com, but still we are trying. আপনি কিছু বলবেন?
মানে এই জঙ্গলটা আলাদা, মানে কি অন্য গেট দিয়ে ঢুকেছি।
হ্যাঁ,
এই রোডটা খুবই পরিষ্কার, সেটা আমার এখন দেখে মনে হলো। এই রোডটা দেখো।
বিকেলের শেষ বেলায় পাখিটা এক মনে ঠোঁটে করে খাবার সঞ্চয় করে নিয়ে যাচ্ছে ওর বাসায় বাচ্চাগুলোর জন্য। আমাদেরও এবার হোটেলে ফেরবার পালা, অন্ধকার নেমে আসছে। আজকের safari আর রোমাঞ্চকর জঙ্গলের আড্ডা এখানেই শেষ করলাম। পরের পর্বে দেখা হবে মোহার্লি গেটে আর বোটের safari নিয়ে। অগোছালো আড্ডা হবে, চায়ের কাপ কিন্তু হাতে থাকা চাই। ভালো থেকো সবাই। Bye bye from our channel Rhythm of Ratul.